নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওতে বই পাড়ায় বই উৎসব থেকে কেনা বইগুলো আপনাদের সাথে আমি share করব। আমি এবং আমার মা বেশ কিছু বই সংগ্রহ করেছি, তো সেগুলোই আজকের ভিডিওতে দেখাবো। এছাড়া দুটো বিশেষ মানুষের থেকে দুটো বিশেষ বই উপহার পেয়েছি, সেই দুটো আপনাদেরকে দেখাবো। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম যে বই দুটো দেখাবো সেটা হলো বাণী বসুর মহাভারত সিরিজের ক্ষত্রবধূ এবং খত্তা। খত্তাটা আমার বিশেষত পড়ার ইচ্ছা ছিল, যদি দুটো মা সংগ্রহ করেছে, কিন্তু খত্তাটা আমার খুব পড়ার ইচ্ছা ছিল। ক্ষত্রবধূটা যে অত পড়ার ইচ্ছা ছিল সেটা বলবো না, বাট আমি চেয়েছিলাম যে আমি এই মহাভারত সিরিজটা পুরো কমপ্লিট করতে, কিন্তু এইটা আমার বিশেষত খুব পড়ার ইচ্ছা ছিল। তো খত্তা হচ্ছে বিদুরকে নিয়ে লেখা এবং ক্ষত্রবধূ হচ্ছে গান গান্ধারী, কুন্তি এবং মাদ্রীকে নিয়ে লেখা। এই বইগুলোর মুদ্রিত মূল্য দুশো টাকা করে। হ্যাঁ, দুশো টাকা করে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে এই দুটো পেয়েছি। তো এই দুটো প্রথম বই। এরপরে মা যে বইটা নিয়েছে সেটা হলো দীপান্বিতা রায়ের শয়তানের সুগন্ধ। এটা দ্বীপ থেকে প্রকাশিত, এটা এবছর বই মেলাতেই রিলিজ করেছে। তো এই বইটার বিশেষ কিছু আমার জানা ছিল না। দীপান্বিতা রায়ের মা খুব বড় একজন ফ্যান, বাট প্রচ্ছদটা বেশ সুন্দর। এর পিছনে যে লেখাটা আছে সেটা দেখে যেটা মনে হচ্ছে এটা একটা থ্রিলার এবং এতে দুটো গল্প আছে। হ্যাঁ, কালনাগের ফাঁদ এবং শয়তানের সুগন্ধ, তো দুটো গল্প আছে। এটা দ্বীপ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঁচাত্তর টাকা। আমার যতদূর মনে আছে দ্বীপে বোধ হয় থার্টি পার্সেন্ট অফ দেওয়া হচ্ছিল। এরপরে আমি দুটো বই অরণ্যমন থেকে সংগ্রহ করি। প্রথমটা হলো মাতৃকথন, তমোঘ্ন নস্করের। অনেক দিন ধরে এই বইটা আমার পড়ার ইচ্ছা ছিল। এই বইটা অরণ্যমন থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো পঁচাত্তর টাকা। আমি এখানে এই বইটার যে সূচিপত্রটা ফাঁকা জায়গায় স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। বেশ অনেকগুলো লেখা আছে, খুব সুন্দর। যতটুকুনি দেখে বইটার এই যে লেখাটা বা সূচিপত্র দেখে মনে হচ্ছে খুব সুন্দরই একটা বই। অনেক ভালো ভালো কথাও শুনেছি এবং প্রচ্ছদটাও খুবই সুন্দর। তো এই বইটা পড়ার জন্য আমি সত্যি খুব এক্সাইটেড। এখানে লেখা আছে মাতৃকথন, তপ্ত ধুলার পথে যাবো ঝরা ফুলের রথে। খুব সুন্দর দেখতে এই বইটা। তো এইটা প্রথম বই। এরপরে আরেকটা যেটা আমি নিয়েছি সেটা হলো তমোঘ্ন নস্করেরই বিষহরি। যদি এটা একটা সিরিজের বই এবং একটা সিরিজের ওই বইটা ওই সিরিজটা একটা সেকেন্ড পার্ট, প্রথমটা বোধহয় দেও, কিন্তু এই বইটার আমি একটা রিভিউ পড়েছিলাম, পড়ার পর আমার এত বেশি ইন্টারেস্টিং লেগেছিলো, আমার মনে হচ্ছিল এই বইটা এক্ষুনি কিনে পড়তে হবে। প্রচ্ছদটাও খুব সুন্দর, এখানে লেখাটাও বেশ সুন্দর। তো আমি এই বইটারও যে সূচিপত্রটা আছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে মোটামুটি পেশায় একজন ডাক্তার দাদু, তিনি তার নাতি নাতনিদের কিছু গল্প শোনাচ্ছেন দেবদেবীদের, সেরকমই বিষয়ের ওপর লেখা এই বইটা। তো এই বইটা পড়ার জন্য আমি খুবই এক্সাইটেড। পড়ে থাকলে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এই বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা এবং আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, বাট বোধহয় অরণ্যমন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় এই দুটো বই পেয়েছি। এরপরে যে দুটো বই আমি নিয়েছি, মেলায় ঢুকে সবার আগে আমি এই বই দুটো কিনেছি, সেটা হলো সৈকত মুখোপাধ্যায়ের অর্কিড রহস্য এবং খুনি ম্যাজিক, দুটোই বুধদা সিরিজের। তো অর্কিড রহস্যের যে প্রচ্ছদটা খুবই সুন্দর দেখতে। এখানেও তিনটে গল্প আছে বুধদা সিরিজের।
রিসেন্টলি বুদ্ধদা সিরিজ পড়েছি এবং একটা ভিডিও বানিয়েছি সেটা নিয়ে, তো সেটা না দেখে থাকলে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। খুবই পছন্দ হয়েছে আমার এই সিরিজটা। এখানে অর্কিড রহস্য, মাদল পাহাড়ের বামন সন্ন্যাসী, হিমাচলের হেয়ালি, এই তিনটে গল্প আছে। এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঁচিশ টাকা। আর খুনি ম্যাজিক, এতেও তিনটে গল্প আছে। এই বইটার যে তিনটে গল্প আছে, অ্যান্টিক আতঙ্ক, কুকড়া ঝোড়ার নেকড়ে মানুষ, খুনি ম্যাজিক। এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো উনপঞ্চাশ টাকা। তো ভীষণই এক্সাইটেড আমি এই বই দুটোও পড়ার জন্য। তো এই বই দুটো একে একে অবশ্যই পড়বো। এবং আমার যতদূর মনে আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়েই পত্রভারতী থেকে এই দুটো আমি কিনেছি। এরপরে কিছু বই যে দুটো আমি এবং আমার মা দুজনে যুগ্মভাবে কিনেছি এবং এইগুলো পড়ার জন্য আমরা ভীষণই এক্সাইটেড ছিলাম। প্রথম একটা সিরিজ যেটা খুবই বিখ্যাত একটা সিরিজ এবং আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, কিন্তু তিনটে পার্ট একসাথে আমি পাচ্ছিলাম না, না বইমেলায় পেয়েছি, না আঞ্চলিক বইমেলাগুলোতে গেছি সেখানেও পাইনি। তো এখানে এখানেও আমি পাইনি, কিন্তু যখন দেখলাম যে না এত জায়গায় পাচ্ছি না, তাই তিনটে বোধহয় একসাথে পাবো না, দুটো পার্ট পাচ্ছি, অ্যাটলিস্ট এই দুটোই কিনে নিই। সেটা হলো অম্বুবাচী সিরিজ। এই একটা আমি কোথাও পাচ্ছিলাম না, দুই তিন পাচ্ছিলাম, কিন্তু এখানে দেখলাম এক আছে দুই আছে, বাট তিন নেই। আমি বিভার এদের সাথে যোগাযোগও করেছি, ওনারা বললেন না ওটা আউট অফ স্টক। তো ভাবলাম এই দুটোই কিনে নিয়ে যাই। অসাধারণ সুন্দর দেখতে দুটো বই এবং এই সিরিজটা সম্পর্কে অনেক ভালো ভালো কথা শুনেছি, তো অবশ্যই পড়বো এবং খুবই এক্সাইটেড এটা পড়ার জন্য। অম্বুবাচী ওয়ানটার দাম হচ্ছে দুশো বাইশ টাকা আর অম্বুবাচী টু এর দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা। এবং এই দুটো বই টোয়েন্টি পার্সেন্ট ছাড়েই আমি কিনেছি। এবং এই দূর থেকে এই দুটো বই এত সুন্দর করে দেখানো যাবে না, আমি একটা শর্ট বানিয়ে অবশ্যই বই দুটো আপনাদেরকে কাছ থেকে দেখাবো। তো আপনারা যদি অম্বুবাচী সিরিজ পড়ে থাকেন জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার আমার মার তো অনেক দিন ধরে পড়ার ইচ্ছে ছিল এই সিরিজটা। এরপরে আরেকটা সিরিজের দুটো বই আমি আর আমার মা ভীষণ পছন্দ করি, সুকান্ত গঙ্গোপাধ্যায় দীপকাকু সিরিজ। তো তারই দুটো বই আমরা নিয়েছি, এক জোড়া দীপকাকু এবং দীপকাকুর জোড়া অভিযান, এই বই দুটো। তো এক জোড়া দীপকাকুতেও ন্যাচারালি দুটো গল্পই আছে, শেষ চিঠি এবং সুন্দরবন রহস্য। এটার দামও তিনশো পঞ্চাশ টাকা, এটা মিত্রঘোষ থেকে প্রকাশিত। আর দীপকাকুর জোড়া অভিযানে যে দুটো গল্প আছে সেই দুটো গল্প হলো মোক্ষম চাল ও ভাবনা ঘরে হানা, এই বইটারও দাম সাড়ে তিনশো টাকা। তো এই বই দুটো আমরা টোয়েন্টি পার্সেন্ট বোধ হয়, টোয়েন্টি না টোয়েন্টি ফাইভ আমি জানি না, এই দুটো মা কিনেছিল সেই জন্য আমার ঠিক মনে পড়ছে না, বোধ হয় twenty to twenty five percent ছাড়ে এই বই দুটো আমরা কিনেছি। এই দুটো আমাদের ভীষণ পছন্দের একটা সিরিজ। আর এরপর একটা বই দেখাবো যে দুটো যে বইটা আমাদের দুজনেরই বেশ পড়ার ইচ্ছে ছিল, কিন্তু বইমেলায় চোখে আমাদের পড়েনি, কিন্তু বইমেলায় গিয়ে আমাদের সুস্মিতার সাথে দেখা হয়েছিল। আপনারা সবাই জানেন সুস্মিতারও একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে বই নিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমার মা, আমি তোর ভিডিও দেখি, আমার মা বিশেষত ওর ভীষণ বড় ফ্যান, ওর প্রত্যেকটা ভিডিও এমনকি পুরোনো ভিডিও মা বসে বসে দেখে। ও রেকমেন্ডেশনে মা প্রচুর বই কিনেছে, পড়েছে। তো ওর সাথে দেখা হয়েছিল এবং ও আমাদেরকে এই বইটা রেকমেন্ড করে, কালকুটের অমৃত কুম্ভের সন্ধানে। ও রিসেন্ট ভিডিওতে এই বইটার কথা বলেছে। আমাদের দুজনেরই কেনার ইচ্ছে ছিল, বাট মৌসুমী প্রকাশন যে এসছে আমরা সেটাই খেয়াল করিনি। ওর সাথে কথা বলতে বলতে ও দেখতে পেয়ে বইটা আমাদেরকে রেকমেন্ড করে এবং কেনার কথা বলে, তো সঙ্গে সঙ্গে আমরা কিনে ফেলি।
এই বইটা তিনশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য এবং এই বইটার এখানে যে লেখাটা আছে সেই লেখাটা পড়েই আমি মুগ্ধ হয়ে গেছি। আমি এখন একটা বই পড়ছি, সে বইটা পড়া শেষ হয়ে গেলেই সবার আগে আমি এই বইটা পড়বো। তো এটা ভীষণ এক্সাইটেড এই বইটা পড়ার জন্য। এবার সবার শেষ দুটো উপহার পাওয়া বই দেখাবো। প্রথম যে বললাম আমরা গিয়ে সুস্মিতার সাথে দেখা হয়েছিল, সুস্মিতা আমাকে এবং আমার মাকে কম্পাসওয়ালা এই বইটা উপহার দিয়েছিল। এই বইটা সম্পর্কে আমি শুনেছিলাম, মায়ের থেকেই শুনেছিলাম, কিন্তু এই বইটা সম্পর্কে আমার সেরকম কোনো আইডিয়া ছিল না কী নিয়ে লেখা। তো সুস্মিতা যখন এই বইটা উপহার দিল, মার তো ভীষণ খুশি যে যার ভিডিও দেখে এত ফ্যান মা, তোর থেকে বই উপহার পেয়ে মা তো ভীষণ খুশি। এবং ও খুব সুন্দরভাবে এখানে আমাকে এবং মাকে লিখে দিয়েছে উপহারটা খুব সুন্দর করে। তো এই বইটার মানে মূল্যটা আমি বলছি না, যেহেতু এটা উপহার পাওয়া বই। এই বইটা খুব স্পেশাল আমার কাছে এবং আমার থেকেও বেশি স্পেশাল এই বইটা আমার মায়ের কাছে, যেহেতু এটা সুস্মিতার থেকে পাওয়া উপহার। তো এই বইটারও পিছনে যে লেখাটা পড়ে আমি খুব এক্সাইটেড এই বইটা পড়ার জন্য। মা তো সবার আগে বোধহয় এই বইটাই পড়বে। এরপরে যে বইটা সেটা হলো গজেন্দ্র কুমার মিত্রের সাধুসঙ্গ। এই বইটা আমি কলেজ স্কোয়ার বইমেলা থেকে উপহার পাইনি, তার আগে উপহার পেয়েছিলাম মৃন্ময়দির থেকে। আপনারা বই পড়বো বলে মৃন্ময়দিকে সবাই চেনেন। আমি ব্যক্তিগতভাবে যে দুটো চ্যানেল নিয়মিত ফলো করি সেটা হচ্ছে বই পড়বো বলে এবং সুস্মিতা রিডস। তো দুজনের থেকে এরকমভাবে দুটো বই উপহার পেয়ে এবং দুটো খুবই সুন্দর বই উপহার পেয়ে আমি খুবই খুশি। তো এই বইটা মৃন্ময়দি আমাকে উপহার দিয়েছে, অলরেডি বইটা আমার পড়া হয়ে গেছে। তো এই বইটা নিয়ে একটা ডিটেলে ভিডিও অবশ্যই আসবে, অনেক কিছু বলার আছে এই বইটা নিয়ে। তো আপনারা যদি পড়ে থাকেন জানাবেন আপনাদের কেমন লেগেছে। এবার কিছু বুকমার্ক দেখাই। প্রথম এই বুকমার্কটা দ্বীপ থেকে দেওয়া হয়েছিল, মা যে বইটা কিনেছে দ্বীপ থেকে তার সাথে। আর তারপরে মিত্র ঘোষ থেকেও এরকম দুটো বুকমার্ক আমরা পেয়েছি, বেশ সুন্দর ছিমছাম। আর আমি এই লেখকদের বুকমার্কের একটা সেট আমি কিনেছি অরণ্যমন থেকে, পাঁচটা রয়েছে এর মধ্যে, সরি ছটা আছে, ছটা দশ টাকা নিয়েছে, বেশ সুন্দর। সত্যজিৎবাবু আছেন, তারপরে আছেন জীবনানন্দ দাশ, তারপরে আছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে আছেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, তারপরে আছে মানিক বন্দ্যোপাধ্যায় এবং অবভিয়াসলি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই ছিল আজকের ভিডিও। বেশ কিছু বই আমি আর এবং আমার মা সংগ্রহ করেছি এবং দুটো খুব সুন্দর বই দুটো প্রিয় মানুষের থেকে উপহার পেয়েছি, ভীষণই খুশি তার জন্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করতে ভুলবেন না, আর comment সেকশন তো খোলাই আছে। আপনারা কলেজ স্কোয়ার বইমেলাতে যদি গিয়ে থাকেন তো সেখান থেকে কী কী বই কিনেছেন জানাতে ভুলবেন না, বা এর মধ্যে যদি কোনো বই পড়ে থাকেন সেটাও কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।